রাজীব ভাই যেন ফায়ার করে দিতে।
যে আমি আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে ছিলাম না। আমার তো আর খাইয়ে দেয়া কাজ নাই যে ওরে আমি কল দিয়ে কইতে যাবো কে গুলি করছে, কে কি করছে।
এই কথাগুলি তৌহিদ আফ্রিদির মতোই আরেক কন্টেন্ট ক্রিয়েটর আর এস ফাহিম চৌধুরীর। যখন জুলাইয়ের রাজপথ ছাত্রদের রক্তে ভিজছিল, ঠিক তখনই ফোনের ওপারে শোনা যাচ্ছিল এক পরিচিত কণ্ঠের অট্টহাসি, যে হাসির শব্দে মিশেছিল গুলির আওয়াজ আর মৃত্যুর আর্তনাদ। তবে কেউ কি ভয় পেয়ে এমন অট্টহাসি হাসতে পারে? এই কল রেকর্ডটি যখন তাহসিন নামক এক ইউটিউবার ফাঁস করে দেন, তখন দেশ জুড়ে উঠে নিন্দার ঝড়। কিন্তু ফাহিম চৌধুরী খুব দ্রুতই এক ভিডিও বার্তায় দাবি করেন, ফোনের ওপারে ছিলেন তৌহিদ আফ্রিদি, যিনি তাকে ফ্যাসিস্ট সরকারের পক্ষে থাকার জন্য হুমকি দিচ্ছিলেন, আর তিনি নাকি সেই ভয়েই বাঁচার তাগিদে হাসি মুখে সায় দিয়ে গেছেন। যেন এক মুহূর্তেই খুনিদের সহযোগী থেকে তিনি হয়ে গেলেন এক অসহায় ভীতু শিকার। তবে ফাহিমের এই অসহায়ত্বের মুখোশটি বোধহয় ছিঁড়ে ফেললেন তারই বড় ভাই মোহাম্মদপুরের ত্রাস হিসেবে পরিচিত যুবলীগ নেতা তারেকুজ্জামান রাজীব। এক ফেসবুক পোস্টে তিনি ফাহিমকে নিয়ে যা লিখেছেন তা কোনো ভীতু মানুষের বর্ণনা নয়, বরং এক বিশ্বস্ত ডান হাতের বীরত্বগাথা। রাজীব লিখেছেন, যাকে ধরে আনার আনতি, মানুষকে একত্রিত করার যে অদম্য সাহস তোর ভেতরে আছে, সেই পুরনো কথাগুলো মনে করলেই বুকের ভেতর জাগে, তো সেই গর্জন আবারও চাই। যে আর এস ফাহিম আফ্রিদির ভয়ে ডিরুম ডিরুম বলে হেসেছিলেন, সেই ফাহিমেরই নাকি ছিল অদম্য সাহস আর গর্জন। রাজীবের এই একটি পোস্টই ফাহিমের যে ভীত হওয়ার বিষয় তা প্রশ্নবিদ্ধ করছে। যদি রাজীবের পোস্টে কারো সন্দেহ থাকে, তবে সেই সন্দেহ দূর করে দেয় ফাহিমের নিজেরই পাঠানো কিছু মেসেজের স্ক্রিনশট, যেখানে তাকে স্বপ্রণোদিত হয়ে জুলাই বিপ্লবের পক্ষে আন্দোলনকারীদের ধরে আনার প্রস্তাব দিতে দেখা যায়। সে লেখে, এদের ইনফরমেশন ডিবিতে দিলে নাকি বাসা থেকে তোলা যাবে। সম্প্রতি তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর অনেকেই প্রশ্ন তুলছেন, একই ধরনের অভিযোগ থাকা সত্ত্বেও ফাহিম কেন তদন্তের বাইরে? জুলাই বিপ্লবের সময় ছাত্রদের উপর গুলি চালানো নিয়ে তার কথিত অট্টহাসি এবং আন্দোলনকারীদের ধরিয়ে দিতে সহযোগিতার প্রস্তাব সম্মিলিত মেসেজগুলো জনমনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর আনুষ্ঠানিক তদন্ত এবং তাকে আইনের আওতায় আনার দাবি ক্রমশ জোরালো হচ্ছে। Desk report, Ekushey television.
দেশের লগে রাজাকারগিরি করি নাই, রাজাকার কইয়াই আপনি ভুল করে ফেলাইছেন ভাই।